Hello guys, welcome back to our channel Tanis one and Ali's one. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে তোমার সাড়ে নটা। মুখ চোখ দেখে তুমি বুঝতেই পারছো। তো আজকে অনেক দিন বাদে একটা ভ্লগ দেবো, একটা ভ্লগ করার ইচ্ছা হলো তো দেবো, কারণ এতদিন ধরে এতদিন ধরে তো আমি ভিডিওতে আসছিলামই না, আমি ভিডিও বানাচ্ছিলামই না, কারণ মনটা একটু খারাপ। তো আমার ভিডিও বানাতে বলো কি মানে যাই বলো, আমার সারাদিনে কিচ্ছু ভালো লাগতো না, এর জন্য আমি ভিডিওতে আসতাম না, যা করতো আমার বোনই করতো। তো আজকে ভাবলাম একটা ভিডিও বানাই। হাত দেখে আমাকে দেখতে না পুরো
জঘন্য।
হয়ে গেছে, জঘন্য, দেখতে পুরো জঘন্য হয়ে গেছে, কি বলবো
এইবার অনেকে বলবে, জঘন্য কি, তুই তো জঘন্য আগে থেকেই ছিলি।
বলবো পুরো জঘন্য হয়ে গেছে মুখ চোখ পুরো একদম না, না ঘুমিয়ে ঘুমিয়ে। আর রাত্রিবেলা তো আমার ঘুমই হয় না। আমি ঘুমিয়েছি মানে আজ সকালে পাঁচটায়, আর উঠেছি তোমার সাড়ে নটা।
What?
তো না ঘুমিয়ে ঘুমিয়ে না ঘুমিয়ে ঘুমিয়ে রং রূপ রং রূপ রং রূপ ডার্ক সার্কেলগুলো পুরো একদম বেড়ে গেছে। কি করবো বলো, মানে মানে মন अगर सही না রহে তো नींद भी नहीं आता है, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজ একটু যাই বাইরে, যাই বাইরে বেরোই, আর আমি বেরোচ্ছি মায়ের সাথে। আমি আর মা যাচ্ছি সকাল সকাল, যাবো হচ্ছে বাজারে। বাজারে গেলে আমার বেশ মনটা ভালো হয়ে যায়, তো চলো যাওয়া যাক। এই যে আমরা জাস্ট বেরোচ্ছি বাজারে, বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি।
তো সো এই জাস্ট আমরা এলাম বাড়িতে। বাড়িতে এসে এখন আমি একটুখানি রেস্ট করছি। মা বানাচ্ছে Toast, তো ওটাই আজকে খাবো।
Wow!
তো ওটাও আমার ভীষণ প্রিয়, ভালোই লাগে। হ্যাঁ বলতে পারো প্রিয়, আমার সব খাবারই প্রিয়, এমন কিছু নেই যেটা আমার প্রিয় নয়। তো ওটাই হচ্ছে। আর হ্যাঁ, বাজার থেকে আসবার টাইমে আর একটা ফেভারিট জিনিস আমার আর মায়ের এনেছি, তো সেটা কি তোমাদেরকে আর পারলে তার রেসিপিটাও শেয়ার করবো। ফুল রেসিপি ডিটেলসে না পারলেও বাট অল্প অল্প করে শেয়ার তো নিশ্চয়ই করব।
এত টাকা ইনভেস্ট করাটা উচিত হয়নি।
অনেক দিয়েছে, অনেক দিয়েছে। কতদিন পর আমাদের বাড়িতে হচ্ছে বলো তো?
ফ্রেশ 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 কিছু।
হুম, এস
সালা রে সালা, এটাকে মারবে মা।
তুমি না আমি?
এটা আমি, এটা আমি,
হ্যাঁ
এইগুলো তোরা খাবি।
ঠিক আছে। তুমি সেটা কাঁকড়াও ইয়ে করতে পারো বলো, ছাড়াতে পারো।
ইয়াম্মি।
হ্যাঁ,
ভালো করে কষো।
টেস্ট ভাই ঠিক আছে।
হ্যাঁ গো হ্যাঁ।
আমার বড় বড় পটকাগুলো আমাকে দেবে। হ্যাঁ।
হ্যাঁ, এই যে বড় বড় পটকা,
কি বলে মা এটাকে?
তেল পটকা, আর এটাকে তেল চচ্চড়ি, মানে তেল পটকা দিয়ে তেল চচ্চড়ি।
তেল পটকা, মাছের তেল পটকা।
পুঁই শাক দিয়ে করে কেউ, পুঁই শাক দিয়ে করে কেউ, কি বলে বেগুন দিয়ে করে, আর লাউ শাক দিয়ে করে।
কি কি দিয়ে করে? বেগুন দিয়ে করে। হ্যাঁ আর আমার মাকে দেখো, এই বয়সেও কাঁপিয়ে যাচ্ছে। Hair pack, face pack. মা তোমার তো সেই বয়সটা নেই গো,
বয়স না থাকলে কি কি থাকতে নেই?
কোথায় আমরা করব, আমাদের দেখা দেখে তুমিও।
ইয়েস।
যাই হোক, এসব আমি তোমার থেকেই শিখেছি, তোমার থেকেই শিখেছি। মা আজকে তুমি কাঁকড়া রান্না করছো, তোমার এত প্রিয় জিনিস এতদিন পর করছো, তো কাঁকড়ার সম্বন্ধে বলো কিছু।
হুম হুম। ও, কাঁকড়া হচ্ছে,
তুমি যে কি মাল!
কাঁকড়া হচ্ছে আমার পাঁঠার মাংসের চেয়েও ফেভারিট, ঠিক আছে।
হ্যাঁ, ইলিশ মাছ, চিংড়ি মাছ,
কাঁকড়া হচ্ছে সবচেয়ে টপে, আর দু নম্বরে হচ্ছে আমার ইলিশ, তিন নম্বরে হচ্ছে আমার পাঁঠা। এইটা আমার যদি একা হতো আমি সবচেয়ে খুশি হতাম, কিন্তু আমার দুটো জঞ্জাল আছে।
কি একা একা তো তুমি তুমি পারবে একা ওই পুরো ইয়ে, তুমি একা পুরো চামাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরবো ফিরবো একটু করে খাবো, ঘুরবো ফিরবো একটা, এটা আমার কোনো ব্যাপারই না।
ও মা, ও মা, কাঁকড়ার সবচেয়ে টেস্ট কি হয়?
কাঁকড়া হচ্ছে এক জাতীয় পোকা জাতীয় জিনিস, যেরকম চিংড়ি মাছ সবাই বলে পোকা, এটাও সেম।
এ কাঁকড়ার জুসটা মা হেভি লাগে বলো মা।
আর আর কাঁকড়ার যে গ্রেভিটা, কাঁকড়াটা অতটা মাংসটা তো মিষ্টি তো অপূর্বই আছে, এর যে গ্রেভিটা পাঁঠার মাংস হচ্ছে যেগুলো খাবার আর কি হয় আর কি, তার বাবা এরা বা টপ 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 লেভেলে।
হ্যাঁ সত্যি, মানে ভাবতে পারছো মা কাঁকড়ার পুরো ফ্যান।
যারা যারা এটা তুমি শুকনো, আমার আমি যখন দীঘা বেড়াতে গেছিলাম, এই এই প্লেটে না এতটা দিয়েছিল, খেয়ে শেষ করতে পারছি না, কিন্তু আমি সবচেয়ে আর তেমনি ভাপিয়েছিল।
সত্যি খেয়ে শেষ করতে পারছি না চারজনে মিলে। দীঘার তাজপুরে বিচে বসে।
আমি যখন জিজ্ঞেস করছি, আমি তাদেরকে যখন জিজ্ঞেস করছি যে দাদা ভাই আপনি কি মশলা দিয়েছেন, তারা বলছে আপনি খান না, তো জিজ্ঞেস করছেন কেন?
হ্যাঁ, সিক্রেট রেসিপি বললো না।
বললো না তো বললো না।
এটা কি হচ্ছে মা?
এবার ক্যাকড়ার ইয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে,
আচ্ছা, পেঁয়াজ আর কি?
পেঁয়াজ, টমেটো, লঙ্কা, দালচিনি এসব ফোড়ন দিয়েছি।
আচ্ছা, ফোড়ন দিয়েছো। গাইস তোমাদেরকে অল্প অল্প করে শেয়ার করছি, ফুল রেসিপি তো প্রপারলি দেখানো যায় না, কারণ এটা আমার রেসিপি চ্যানেল নয়।
মুখটা কেমন লাগছে
মামা হেভি গ্লো করছে গো মামা, চুলটা একটু সিল্কি শাইনি করছে।
আর চুলটা সত্যি thank you.
হ্যাঁ। এবার দিচ্ছে মা মশলা। বাহ বাবা, কত মশলা গো, my goodness, এত মশলা।
তো মশলার হুম, আর কাঁকড়াটা যে অনেক আছে।
হুম, কি মা বলছো, রসুন পেঁয়াজ লাগে না প্রচুর?
প্রচুর, মানে এর একটা আষ্টানি গন্ধটা আছে না, ওটা খুব বাজে লাগে।
হুম,
পাঁঠার মাংস যেরকম মশলা দাও সেরকম মশলাই।
হ্যাঁ, মানে ওই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আচ্ছা সেমই যায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আবার দই দিতে নেই,
ও না, অনেকে দই দেয়।
আমি দই দিই না, আমার মারা কোনো দই দিত না তো,
ও ঝাল ঝাল করে তোমার?
মারাত্মক ঝাল,
সালা আমি ঝাল খেতে পারি না, আর আজকে আমি ঝাল ঝাল খাবো।
মারা
মাম্মা একটুখানি গরম মশলা দিও।
দিচ্ছি।
হুম, এই গেল মশলার মধ্যে কাঁকড়া।
এই গেল মশলাতে কাঁকড়া।
আহা হা হা।
এবার এইটাকে ভালো করে কষতে হবে, একদম ভুনা করে দিতে হবে।
আমাদের কাঁকড়া রান্না প্রায় কমপ্লিট। আর জাস্ট একটুখানি ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করে লাস্টে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। তো তোমাদেরকে আমি একদম ফাইনাল লুকটা দেখাবো। তার আগে আমি যে এই ফেস প্যাকটা লাগিয়ে আছি, স্নানটা কমপ্লিট করে আসি, তারপর তোমাদেরকে কমপ্লিট লুকটা দেখিয়ে তারপরে তৈরি একদম।
এরকম একটু রসা রসা রাখবো, কারণ ভাত দিয়ে খেতে হবে তো।
হ্যাঁ, গরম মশলা দাও।
শাহি গরম মশলা, ধনে পাতা,
Wow, extra taste add.
আমার
মা কাঁকড়ার গন্ধে পুরো ফিদা হয়ে গেছে।
দিল না।
এবার রাখো, কড়া শুদ্ধ তুলে নিয়েছে।
গাইস, নো নজর, জাস্ট টেস্ট করব কেমন খেতে হয়েছে। Just a minute.
আরে সালা ঠ্যাংটাই নিয়েছে।
Oh my God, মারাত্মক ঝাল হয়েছে।
কি হয়েছে, ঝাল হয়ে গেছে? এ বাবা, কি হলো গো, ঝাল? সো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই।
কেমন লাগলো?
আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আমার মায়ের crab রেসিপি, কাঁকড়ার রেসিপি কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আজকের জন্য tata, bye bye, good night and love you all.